হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমাদের তোমাদের সাথে শেয়ার করবো একটা minivlog. দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আজকের আকাশটা দেখো, আকাশটা দেখলেই না এখন মনে হচ্ছে যে পুজো পুজো ভাব চলে এসছে, বেশ সুন্দর লাগছিল আকাশটা। বাবাই রেডি হয়ে গেছে, তো এবার বেরিয়ে পড়া যাক, চলো। তো আমরা বেরিয়ে পড়েছি, টোটোতেও উঠে গেছি, মাকে নিয়ে নিয়েছি সাথে। তো আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে জানিয়ে দিই। আমি যাচ্ছি হচ্ছে বড় মাসির বাড়ি। আমার বড় মাসির বাড়িতে মনসা পুজো হয়। আমার বিয়ের পরেই প্রথম যাচ্ছি আর বাবাইকে প্রথম নিয়ে যাচ্ছি। তো আমাদের খিদে পেয়ে গেছিলো, তো তিনজনে মিলে কচুরি খেয়ে নিলাম। তারপরে কচুরি খাওয়ার পরে মিষ্টি নিয়ে নিলাম মাসিদের বাড়ির জন্য। তো মিষ্টি নিয়ে আমরা মাসির বাড়ি চলে এসেছি। এই যে আমাদের হবু বৌদি, আর এই যে আমার মাসির বাড়ি, এটা আমার দিদি। আর এই দেখো আমার মাসি ওরা এসে খেতে বসে পড়েছে। আমরা ঢুকেছি তার কিছুক্ষণ আগেই মাসি ওরা এসেছে। তো আর এই যে ঢঙ্গি মাসি, এই ঢঙ্গি মাসিকে তোমরা কম বেশি সবাই চেনো, ওর তো ঢং করতেই হবে। তো তারপরে বাবাই ফল প্রসাদ খেয়ে নিল। আর এই হচ্ছে আমার আর এক জামাই বাবু, ওই দিদিটার বর আমার জামাইবাবু। তো কিছুক্ষণ গল্প করার পরে খিদে পেয়ে গেছিলো, দুপুর হয়েছে, তো খেতে বসে পড়েছে। আর দেখো গ্লাসগুলো সব ফুটো, জল পড়ে যাচ্ছে। তো খাবারে ছিল রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়। তো ঝটপট করে খেয়ে নিয়েছে। আর এদিকে মা মাসি ওদের সবার খাওয়া হয়ে গেছে। তো এখন আমরা রাইস আলুর দম খাচ্ছি। আমরা এই শালি জামাইবাবু নিয়ে বসে পড়েছি। রাইস আলুর দমটা বেশ ভালোই হয়েছিল। আমি অত রাইস পছন্দ করি না, বাট খেয়েছি।
খুব ভালো, খুব ভালো। বাবা,
কিছু বলার নেই, কিছু বলার নেই। তারপরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখো এই শালি জামাইবাবু মিলে রসকস সিঙ্গারা বুলবুলি খেলছে। তো এখানে মা মাসিরে মিলে গল্প করছিলাম, আর আমার না মা মাসিদের সাথে মিলে গল্প করতে ভীষণ ভালো লাগে। তো তারপর সন্ধ্যা হয়ে গেছে, তো রেডি হয়ে নিয়েছি সবাই, এখন বেরিয়ে পড়বো আমরা, বাড়ি যাব। তো মাসি আবার আমাদেরকে পার্সেল দিয়ে দিয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে আমার বৌদির মা। তো তারপর সবাইকে টাটা বাই বাই করে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা বাড়ি চলে এসেছি। তো এই ছিল আমার একটা minivlog, তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণে চলো টাটা, বাই বাই।